আন্দোলন ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশে একটি কথা বলতে চাই, তাহলে এই যে আমাদের মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে, কিছুদিন আগে আমরা দেখেছি অপূর্ব পাল নামে এক বদমাশ, সে পবিত্র কোরআনকে অবমাননা করেছে। বুয়েটে শ্রী শান্ত কুমার, সে আমাদের মুসলিম মা বোনদেরকে অপমান করেছে। এর দ্বারা আমরা যেই বিষয়টা বুঝতে পারি তা হলো, পাঁচই আগস্টের পর স্বৈরাচার শেখ হাসিনা যেমনই ভাবে কখনো পুলিশ লীগের উপর ভর করে ক্ষমতায় আসতে চেয়েছিল, যেমনই ভাবে বিভিন্ন প্রকার এক একটা কৌশল করে জাতীয় পার্টির উপর ভর করে তারা প্রতি বিপ্লব করতে চেয়েছিল, তারা নতুন করে ইসকন নামক জঙ্গি সংগঠনের উপরে ভর করে তারা নতুন করে প্রতি বিপ্লব করতে চাচ্ছে। তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, প্রতি বিপ্লবের স্বপ্ন যদি দেখো তাহলে তোমাদের স্বপ্ন বাংলাদেশের ছাত্র সমাজ দিবা স্বপ্নে পরিণত করে ছাড়বে। তোমাদেরকে পাঁচই আগস্টে যেইভাবে তাড়িয়েছি, ইন্টারিম গভর্নমেন্ট যদি তোমাদের বিষয়ে কোনো সোচ্চার প্রতিবাদী ভূমিকা না পালন করে, এই ইন্টারিম গভর্নমেন্টকেও আমরা দিল্লিতে পালাতে বাধ্য করবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সংগঠক মোহাম্মদ হাসিবুল ইসলাম, ছাত্রনেতা মোহাম্মদ হাসিবুল ইসলাম।
বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ অনুষ্ঠান, এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা শুধু একটি মাত্র বার্তা দিতে চাই, ইসকনের সদস্যদের ইতিহাস জানা উচিত। উনিশশো সাতচল্লিশে ব্রিটিশদের সাথে দীর্ঘ লড়াইয়ে যে ভারত স্বাধীনতা অর্জন করেছিল, সেখানে মুসলমানদের শহীদের সংখ্যা ছিল বেশি। আজকে আমি বলতে চাই, যারা এই ভূখণ্ডে বসে মুসলিমদের বিরুদ্ধে, এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আপনারা মনে রাখুন, উনিশশো একাত্তরে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের জন্য আমরা পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়েছিলাম। সুতরাং সাধু সাবধান, পাকিস্তানে কিন্তু আমাদের জাতি ভাই ছিল। এজন্য আমি বলতে চাই, আপনারা যদি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে একসঙ্গে যেতে কোনো কুণ্ঠাবোধ করব না। এদেশ মুসলমানদের দেশ, এদেশের মেজরিটি মুসলমানদের, সুতরাং চিন্তা ভাবনা করে কাজ করবেন। আরেকটা অনুরোধ রাখবো আমাদের মা বোনদের প্রতি, আমার বোনদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের গর্ভ থেকে এক সময় মোহাম্মদ বিন কাসিম, সালাউদ্দিন আইয়ুবী, হুসাইন আহমদ মাদানীর মতন বীর সিপাহসালার সন্তানেরা জন্ম নিত। আজকে আপনাদের কি হলো? আপনারা কেন কেন এমন গায়রতহীন হলেন যে হিন্দু ছেলেদের সাথে সম্পর্কে লিপ্ত হতে হবে? সংগ্রামী ভাইরা, আপনারা সোচ্চার হন, মুসলমানরা সোচ্চার হন, মাতৃভূমি জাতীয়তা রক্ষার জন্য ইনশাল্লাহ আমরা এই উগ্রবাদী ইসকনের বিরুদ্ধে আবার ঐক্যবদ্ধ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।